ভাইরে, আজকেও যে পরিমাণ স্নো পড়ছে, তো আমি আজকে আর প্যারা হবে না, আমার সলিউশন বের করে ফেলছি। সলিউশন হচ্ছে এই জিনিসটা কিনছি। তো এর আগে আমার যেটা দেখছিলেন ওইটা ছিল হচ্ছে আসলে অনলি ব্রাশ, বাট আজকে এই জিনিসটা মানে মাথা নষ্ট করে দেবে। জাস্ট দেখায় আপনাদেরকে কত ইজিলি এটা ক্লিন করে, জাস্ট একদম ইজিলি, মানে আমার টাইম খরচ হবে না আর কি। জোস। Plus this one, it's like a short update. And আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ইয়েস, আমি আরেকটা জিনিস নিছি, এই যে স্নো শাভেল, যেটা দিয়ে আমার চাকা যদি কোথাও আটকে যায়। মেনলি হচ্ছে লাস্ট 2 দিন আমার প্রায় 2 ঘন্টা করে লেট হয়েছে জবের ক্ষেত্রে, কারণ আমি আমার মানে চাকা আটকে গেছিলো। সো যে কারণে আমি আসতে পারিনি। এই যে আমার আরেক বন্ধু, ওর গাড়ি ক্লিন করতেছে। Bro, you can use my one, <laughs> not this one. Bro, you don't need it?
Oh, it's okay, no problem. I think I'm done.
Yeah, okay then. I can clean by myself. So এই জিনিসটা, এটা দিয়ে আজকে মানে খুব জলদি ক্লিন করতে পারবো, আগেরটার থেকে অনেক অংশে বেটার। সো জাস্ট ওই ওই shit, ah shit, I have a coffee, but আমি কফি ভুলেই গেছি। ইয়ে খোদা, আল্লাহ বাঁচায়। আর আজকে গ্লাভসও নিয়ে আসছি, so I will not forget. আজকে যখন স্নো পড়ছে এত সুন্দর লাগতেছিল, মানে কি বলবো আর। ইয়েস, এবার আপনাদের দেখাচ্ছি জিনিসটা কত ইজি হয়েছে আমার কাছে। Just everything, life makes easier. আগেরটা জাস্ট ব্রাশ ছিল, আর এটা অনেক উন্নত মানের, যদিও আগেরটার দাম বেশি ছিল, বাট ওই যে বুঝে শুনে না কিনলে আসলে দাম বেশি দিয়ে কিনে লাভ নাই। আরে আমি তো খুব লাগাইনি এটা। ইয়াপ, লাগছে কি কিসের মধ্যে বাইজে গেল। আরে yes, and this one, ভাই জোস লাগতেছে। আজকে আমার কোনো প্যারাই হচ্ছে না। So easy man, life became easier. ওই আমার আগে শেষ করে ফেলছে আমি, আল্লাহ।
You are done? Bye bye. Huh? Yeah, see you tomorrow. আর এই পাশের যে ব্রাশটা আছে, এই ব্রাশ দিয়ে আরও মানে সুন্দরভাবে ক্লিন করার জন্য কি ছোট ছোট কোনাগুলা, আর যেগুলা যে বরফ উঠতেছে না সেগুলোর জন্য এগুলা। চোখের নিচে মানে পাপড়ির মতো পড়ে আছে। জাস্ট আমার আসলে একটা ভুল হয়েছে, আর একটা জিনিস শিখলাম আজকে, সেটা হচ্ছে যে আগে ছাদের গুলা ক্লিন করা উচিত, তারপরে নিচের গুলা। কারণ আমি এই পাশে ক্লিন করে আবার যদি ছাদ থেকে ফালাই সে ঘুরে ফিরে একই। ইয়া ওরে আমি চিনি, ও হচ্ছে মানে ইতালিয়ান, সো অনেক ভালো ছেলে, এইখানে জব করে। আমার বলতেছে হারি আপ, আর কত তাড়াতাড়ি করবো রে ভাই, অনেক সময় লাগবে। আর নাই দেখাই। আর আজকে টেম্পারেচার যদি দেখি, টেম্পারেচার হচ্ছে -3। So that's it. See you in the next video. Till then, take care. Bye bye. Assalamu alaikum.